বন্ধুরা, সেপ্টেম্বর মাসে আসছে একটি মহা গুরুত্বপূর্ণ গ্লোবাল লাইভ আপডেট। এবারের আপডেট শুধু একটি ঘোষণা নয়, এটি হবে আমাদের পথচলার নতুন অধ্যায়।
আপনি এই পপআপের লেখা থেকে কি বুঝতে পারছেন, যেখানে বলা হচ্ছে সেপ্টেম্বরে একটি লাইভ গ্লোবাল আপডেট আসছে, একসাথে আমরা স্পষ্টতা, শক্তি এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছি? এই লেখা থেকে আপনি যা বুঝেছেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
আমার যা ধারণা, আমি সেটা আপনাদের বলছি। সেপ্টেম্বরের যে লাইভটি হতে চলেছে, সেখান আমরা নতুন সাইটের লিঙ্ক পেতে চলেছি। নতুন কোম্পানিতে আমরা সেপ্টেম্বর মাসেই প্রবেশ করতে পারব, এমনটাই বোঝাচ্ছে। এই পপ আপের অর্থ হচ্ছে নতুন কোম্পানি সেপ্টেম্বর মাসেই লঞ্চ করবে। তবে এখন আমাদের লাইভের জন্য ওয়েট করতে হবে। তবে আরও যে বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে, সেগুলো আপনাদের বলছি।
অনপ্যাসিভ পরিবার হিসেবে আমরা একসাথে এগিয়ে যাচ্ছি, স্পষ্টতা নিয়ে, শক্তি নিয়ে আর উদ্দেশ্য নিয়ে, যেন আমাদের ভিশন পূর্ণ হয় এবং আমরা সঠিক দিকেই থাকি। সেপ্টেম্বরের এই লাইভ গ্লোবাল আপডেটে থাকবে কোম্পানির পরবর্তী দিক নির্দেশনা, নতুন সুযোগের দিগন্ত আর একতার শক্তিতে এগিয়ে যাওয়ার বার্তা।
বন্ধুরা, প্রস্তুত হন এই ঐতিহাসিক মুহূর্তের জন্য, কারণ আমরা কেবল একটি কোম্পানির অংশ নই, আমরা একটি গ্লোবাল মুভমেন্টের অংশ। চলুন সবাই মিলে সেপ্টেম্বরের লাইভ আপডেটকে স্বাগত জানাই, স্পষ্টতা, শক্তি আর উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়ার জন্য।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।